যে কোনো নিরামিষ দিনে এইভাবে একবার কাসুরি সয়াবিন বানিয়ে নিন, যে একবার খাবে সে কিন্তু বারবার খেতে চাইবে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনার রান্নাঘর। আমার আজকের রেসিপি নিরামিষ কাসুরি সয়াবিন। আসুন দেখে নেওয়া যাক আমি কি করে এই নিরামিষ কাসুরি সয়াবিন বানিয়ে নিচ্ছি। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে কিন্তু এই রেসিপিটা বানিয়ে নেওয়া যায়। কাসুরি সয়াবিন বানিয়ে নেওয়ার জন্য আমি এখানে নিউট্রিলার সয়াবিনটাই ব্যবহার করছি। আমি এখানে পঁচিশ থেকে তিরিশ গ্রাম মতো নিয়েছি সয়াবিন। সয়াবিনগুলোকে এখন আমি গরম জলে একটু ফুটিয়ে নেব। গ্যাসের ফ্লেম অন করে ওভেনে একটা পাত্রে আমি জল বসিয়ে জলকে বেশ ভালো মতন বয়েল করে নিয়েছি। এখন এতে দিয়ে দিলাম আমি সয়াবিনগুলো, আর এর মধ্যে আমি দিয়ে দেবো কোয়ার্টার টেবিল চামচ নুন। দিয়ে খুব ভালো মতন আমি নুনের সাথে সয়াবিনগুলোকে মিশিয়ে নেব। নিয়ে এখন গ্যাসের ফ্লেম অফ করে মিনিট তিনেক আমি সয়াবিনগুলোকে গরম জলের মধ্যে রেখে দিয়েছিলাম। তিন মিনিট মতন রেখে এখন আমি সয়াবিনগুলোকে গরম জল থেকে তুলে একটা বলে নিয়ে নিচ্ছি। সয়াবিনগুলো ঠান্ডা করে নিয়ে হাত দিয়ে চিপিয়ে আমি সয়াবিনের এক্সেস জলটা বের করে নেব। গ্যাসের ফ্লেম অন করে ওভেনে আমি একটা কড়াই বসিয়ে দিলাম। এতে দিয়ে দিলাম আমি তিন টেবিল চামচ সর্ষের তেল। দিয়ে গ্যাসের ফ্লেম হাইতে রেখে তেলকে গরম করে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রেখে তেলকে বেশ ভালো মতন গরম করে নিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করে নেওয়া সয়াবিন। সয়াবিন দিয়ে মিনিট পাঁচেক আমি সয়াবিনগুলোকে নেড়ে চেড়ে একটু লালচে করে ভেজে নেব। এখানে একটা জিনিস খেয়াল করবেন, সয়াবিনগুলো যখন কড়াইয়ের গায়েতে লেগে আসবে তখনই বুঝে নিতে হবে যে সয়াবিনগুলো আমার ভাজা হয়ে গেছে। সয়াবিনগুলো আমার ভাজা হয়ে গেছে। ভেজে নেওয়া সয়াবিনগুলোকে আমি একটা বলে তুলে নিচ্ছি। ভেজে নেওয়া সয়াবিন তুলে নিয়ে ওই কড়াইতে আমি আরও তিন টেবিল চামচ দিয়ে দিলাম সর্ষের তেল। দিয়ে তেলকে গরম করে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে তেলকে আমি ভালো মতন গরম করে নিয়ে ফোড়নে দিয়ে দিলাম গোটা গরম মশলা, শুকনো লঙ্কা একটা আর একটা তেজপাতাকে মাঝখান থেকে ফেলে দিয়ে ফোড়নকে আমি দশ থেকে বারো সেকেন্ড তেলে ফ্রাই করে নিলাম। ফোড়ন থেকে খুব সুন্দর একটা গন্ধ আসছে। এখন এতে দিয়ে দিলাম আমি দুটো মিডিয়াম সাইজের টমেটোকে আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, সেই টমেটো দিয়ে টমেটোকে আমি কিছুক্ষণ কষিয়ে নেব। টমেটো যাতে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় সেই জন্য আমি এতে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ নুন। দিয়ে নুনকেও খুব ভালো মতন এখন আমি টমেটোর সাথে মিশিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমি কিছুক্ষণ টমেটোকে সেদ্ধ করে নেব। টমেটো সেদ্ধ হতে হতে ততক্ষণ আমি একটা মশলার পেস্ট বানিয়ে নেব। আমি একটা বাটি নিয়ে নিলাম, এতে দিয়ে দিচ্ছি আমি হাফ টেবিল চামচ নুন। নুনটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন। হাফ টেবিল চামচ আমি এতে দিয়ে দিলাম ধনের গুঁড়ো। ধনের গুঁড়োর হাফ দিয়ে দিচ্ছি আমি জিরের গুঁড়ো, আর দিয়ে দেবো আমি এখানে হাফ টেবিল চামচ রেগুলার লঙ্কার গুঁড়ো।
আর কোয়াটার টেবিল চামচ দিয়ে দেবো গুঁড়ো হলুদ। দিয়ে এর মধ্যে অল্প জল দিয়ে আমি একটা মশলার পেস্ট বানিয়ে নিচ্ছি। মশলাটা বানাতে বানাতে ততক্ষণে আমার টমেটোটাও বেশ সুন্দর সেদ্ধ হয়ে এসছে, আপনারা হয়তো দেখে বুঝতেই পারছেন। এখন আমি এতে দিয়ে দেবো দুই টেবিল চামচ আদা আর কাঁচা লঙ্কা বাটা। আমি এটা শিলেই বেটে নিয়েছিলাম। দিয়ে টমেটোর সাথে খুব ভালো মতো আদা আর কাঁচা লঙ্কা বাটাকে মিশিয়ে নেব। মিশিয়ে আরও কিছুক্ষণ আমি কষিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত আদা কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ আমি কষিয়ে নেব। আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে মিনিট তিনেক আমি কষিয়ে নিলাম। এখন এতে দিয়ে দিচ্ছি আমি যে মশলার পেস্টটা বানিয়েছিলাম সেই পেস্টটা। দিয়ে পেস্টকেও ভালো মতন আমি মিশিয়ে নিলাম। এখন গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে সমস্ত কিছুকে আমি একটু কষিয়ে নেব। কষানোটা যত ভালো হবে রান্নার টেস্ট কিন্তু ততই ভালো হবে। যে বাটিতে আমি মশলাটা বানিয়েছিলাম সেই বাটি ধুয়ে আমি সামান্য একটু জল দিয়ে দিলাম। দিয়ে এখন জলকেও খুব ভালো মতো মশলার সাথে মিশিয়ে আরও কিছুক্ষণ আমি কষিয়ে নেব। জল দিয়ে খুব ভালো মতন আমি মিশিয়ে নিলাম। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো কিছুটা রোস্টেড কাসুরি মেথি, আর ব্যালেন্স কাসুরি মেথি আমি পরে ব্যবহার করব। দিয়ে কাসুরি মেথিকেও ভালো মতন মিশিয়ে নিয়ে আমি একটু সময় নিয়ে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমি একটু সময় নিয়ে মশলাকে কষিয়ে নিলাম। দেখুন, আপনারা দেখলে হয়তো বুঝতেই পারছেন যে কতটা সুন্দর কালার এসেছে। এখন আমি এতে দিয়ে দেবো বড় টেবিল চামচের দুই টেবিল চামচ আমি দই একটু ফেটিয়ে নিয়েছিলাম, সেই ফেটানো টক দই দিয়ে এখন আমি গ্যাসের ফ্লেম কিন্তু একদম সিমে করে দেবো, নাহলে দই ফেটে যাওয়ার চান্স থাকবে। দিয়ে দইকে খুব ভালো মতন মিশিয়ে আরও কিছুক্ষণ আমি কষিয়ে নেব মশলাকে। আমার আজকের রেসিপি কাসুরি সয়া আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। দই দিয়ে গ্যাসের ফ্লেম একদম সিমে করে আমি আরও কিছুক্ষণ মশলাকে দইয়ের সাথে কষিয়ে নিলাম। এখন এতে আমি দিয়ে দেবো ভেজে রাখা সয়াবিন। দিয়ে সয়াবিনকে খুব ভালো মতন আমি গ্রেভির মশলার সাথে মিশিয়ে নেব। সয়াবিন দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে মিনিট পাঁচেক আমি গ্রেভির সাথে সয়াবিনকে কষিয়ে নেব। সয়াবিনকে মিনিট পাঁচেক কষিয়ে নিয়ে এখন আমি এতে দিয়ে দেবো মেজারমেন্ট কাপে এক কাপ জল। জলটা অবশ্যই আপনারা আপনাদের হিসাব মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন। দিয়ে জলের সাথে খুব ভালো মতন আমি সয়াবিনকে মিশিয়ে নেব। এখন মিশিয়ে গ্যাসের ফ্লেম হাইতে রেখে আরও দশ মিনিট রান্না করে নেব। আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে।
গ্যাসের ফ্লেম হাইতে রেখে আরও পাঁচ মিনিট আমি রান্না করে নিলাম। নামানোর আগে এখন আমি দিয়ে দিলাম হাফ টেবিল চামচ গরম মশলার গুঁড়ো আর দিয়ে দেবো এক টেবিল চামচ কাসুরি মেথি। এটা আমি ড্রাই রোস্ট করে নিয়েছিলাম। এখন গরম মশলার কাসুরি মেথিকে ভালো মতন মিশিয়ে গ্যাসের ফ্লেম অফ করে পাঁচ মিনিট আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। আমার আজকের রেসিপি কাসুরি সয়াবিন পরিবেশন করার জন্য একদম রেডি। আমি একটা বোলে তুলে নিলাম। দেখুন কালারটাও কতটা সুন্দর এসেছে। এইভাবে অবশ্যই একবার বানিয়ে খাবেন আর কমেন্টে আমাকে জানাবেন কেমন হয়েছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নেক্সট এপিসোডে।